দেখুন বিধানসভায় উপনির্বাচনে যে দুজন বিধায়ক নির্বাচিত হয়েছে মানুষ তাদের চেয়েছেন বিধানসভায় পাঠাতে বিধানসভায় পারফর্ম করাতে কিন্তু রাজ্যপাল এবং রাজভবন তাতে বিঘ্ন সৃষ্টি করে রেখেছেন বিলম্বিত করছেন এবং হয়তো সৌজন্যকে দুর্বলতা ভাবছে রাজভবন বিষয়ে এ মাননীয় বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যা বলার বলেছেন এটা সম্পূর্ণ বিধানসভার ফলে তিনি যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন তিনি যদি বিধানসভার বিশেষ অধিবেশন বিভিন্ন কারণে অধিবেশন বসে বসবে সে বিষয়ে আমরা কথা বলার কেউ নই কিন্তু আমরা রাজভবনকে বলে দিতে পারি যে এতদিন হয়ে গেল এক মাস হয়ে গেল শপথ করালেন না জটিলতা করে রাখলেন বারবার বলার পরেও সেটা করালেন উল্টে তাদের নামে মানানি মামলা করলেন যাদের শপথ নেওয়ার কথা তাদের বিরুদ্ধে মানানির মামলা করলেন ফলে বিধানসভা বা রাজ্য সরকারকে দুর্বল হওয়ার কোনো কারণ ঘটেনি কিছু রীতিনীতি কিছু বিষয়ে সৌজন্য দেখাচ্ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ এরপর তিনি যা যা সিদ্ধান্ত নেওয়া নেবেন আর রাজ্যপালকে ছাড়া শপথ হয় না পরিষদীয় আইনি এই ধারণাটা ঠিক নয় ফলে রাজ্যপাল নিজের সম্মান রেখে যে কাজটা করতে পারতেন বা করাতে পারতেন তিনি যদি নিজের সম্মান নিজে নষ্ট করেন তাই সম্পূর্ণ তার আমরা নিশ্চিতভাবে পুরনো আস্থা রাখছি রাজ্য বিধানসভার অধ্যক্ষের ওপর তিনি যথেষ্ট ধৈর্য ধরেছেন যথেষ্ট উদারতার পরিচয় দিয়েছেন যথেষ্ট সৌজন্য দেখিয়েছেন এবার যা যা করার রাজ্য বিধানসভার অধ্যক্ষ করবেন দেখুন ম্যাডাম অগ্নিমিত্রা পাল অত্যন্ত গুণী মানুষ এই শপথ কখন হবে কিভাবে হবে কারা নেয়াবে এগুলো নিয়ে ম্যাডাম অগ্নিমিত্রা পাল যেন মাথা না ঘামান উনি মাথা ঘামাবেন শপথের ড্রেসের ডিজাইন কি হবে কি পরে শপথ নেবে কি কালারের হবে তার কি কি সাদসজ্জা হবে এই ড্রেস ডিজাইনটা ওনার সাবজেক্টের মধ্যে পড়ছে ফলে যে বিষয়গুলি ওনা ঢোকার নয় সেগুলিতে ওনা না ঢোকার নয় ফল উনি বলছেন যে আপনি আন্টল স্টোরির কথা বলেছিলেন তারপর সেটা হলো উনি কি চাইছিলেন আন্টল স্টোরিটা খুব ভালোভাবে প্রকাশিত হোক উনি কি চাইছিলেন আন্টল স্টোরিতে যে ব্যক্তিকে ইঙ্গিত করা হয়েছে সেই ব্যক্তির সমস্ত রকম গপ্প বেরিয়ে পড়ুক এটা কি অগ্নিমিত্রা পাল চাইছেন উনি কি প্রভোগ করছেন যে এই ব্যক্তির বিরুদ্ধে বা এই ব্যক্তি সম্পর্কে যা যা বলার আছে সেগুলো বলা হোক আমি অগ্নিমিত্রা পালকে আবার বলছি শপথ কারা নিচ্ছে কবে নেবে কে নেওয়াবেন এগুলো আপনি মাথা ঘামাবেন না আপনি মাথা ঘামান শপথ কি পরে নেবে ড্রেস ডিজাইন কি হবে ফ্যাশন ডিজাইনটা কিভাবে হবে এইগুলো আপনার পরামর্শগুলো কিন্তু আমাদের থেকে অনেক ভালো হবে আপনি যেগুলো বোঝেন ফলে আপনি ওই সব ব্যাপারে কনসেন্ট্রেট করুন আমি শেষ আর যে ব্যক্তি মানানির মামলা করেছেন তাকে শুধু এইটুকু বলে রাখি যে আমি ব্যক্তিগতভাবে মহামান্য রাজ্যপালকে শ্রদ্ধা করি রাজ্যপাল চেয়ারকে আমরা সবাই সম্মান করি শ্রদ্ধা করি রাজ্যপাল পদ হিসাবে এবং ব্যক্তিগতভাবে জ্ঞানী গুণী মানুষ তাকেও শ্রদ্ধা করি কিন্তু তিনি যখন মানহানির মামলা করেছেন তো সে প্রসঙ্গে আমি বলে রাখতে চাই যে আমি যা বলার জন্য আপনি মামলা করেছেন যে আমি হোটেল তাজ প্যালেস নয়াদিল্লির আনটোল্ড স্টোরি ফাঁস করব বলেছিলাম তার জন্য যদি আপনি মানহানির মামলা করে থাকেন আমি রিপিট করছি আমি বেশ করেছি দিল্লির তাজ প্যালেস হোটেলের আনটোল্ড স্টোরি তথ্য প্রমাণ সহ আমার কাছে আছে আপনি কোন বুদ্ধিতে কারের বুদ্ধিতে কোর্টে গেলেন আমি জানি না যদি এবার সেগুলো সব কোর্টে যায় এবং পরবর্তীকালে আরও সামনে আসে সেটা বোধ হয় মানিকজাতের পক্ষে খুব একটা ভালো হবে না আজকে আমি করব যে অনলি রিগার্ডিং তাজ নট প্যালেস দিল্লি তাজ প্যালেস দিল্লি হোটেলই শুধু নয় তারপরেও রাজভবনে কিছু অসভ্যতার অভিযোগ এসছে একই ক্যারেক্টারের ক্ষেত্রে মানে দুটো দুটো অভিযুক্ত এবং যার সঙ্গে অসভ্যতা হয়েছে দুটো চরিত্রই এক শুধু তাজ প্যালেস নয় তারপরে অসভ্যতার চেষ্টা হয়েছে তো ফলে আমি যখন বলেছি আনটোল স্টোরি বলবো আমি নাকামি করার জন্য বলিনি বলেছি আর মানহানির মামলা ওসব মামলা ট্যাংকে ওসব আমাকে মামলা দেখিয়ে লাভ নেই দুজন বিধায়ক তাদের করা নেয়ানো উচিত ছিল তো নেয়ানো যার কর্তব্য ছিল আমি অনুরোধ করেছি সেগুলো করে দিতে তারপরে আমার কাছে খবর এসছে যে তিনি দিল্লি থেকে ফিরে তিনি প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দেবেন আমি সেই কারণে আনটোল্ড স্টোরি বলতে তো এক সেকেন্ড লাগবে আমি সেদিকে যাইনি তো এখন তারপরে মামলা হয়েছে ব্যাপারটা ওই দিকে গেছে আমি আদালতকে পূর্ণ শ্রদ্ধা করি সম্মান করি আদালত নিজেই বুঝবেন যে আমি এমন কিছু বলিনি যাতে কোনো মানহানির মামলা আমি কারুর মানহানি করেছি আমি বরং বলছি রাজ্যপাল পদকে আমি শ্রদ্ধা করি অমুক ব্যক্তিকেও আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি কিন্তু যদি তাজ প্যালেস দিল্লিতে কোনো আপত্তিকর ঘটনা ঘটে থাকে এবং একই ঘটনা যদি আবার রাজভবনের অন্দরে হয় তো সেগুলো তো সকলের সামনে আজ না হলে কালকে বলতে হবে তার জন্য মামলা করে উনি আবেদন করেছেন কোর্ট যাতে নির্দেশ দেয় আমি বক্তব্য প্রত্যাহার করে নিই অথবা আমি না বলি আমি প্রত্যাহারও করবো না ঘোড়ার ডিম আর আমি পুনরাবৃত্তি চালিয়ে যাব। ফলে মামলার কাগজ যখন দেখিয়েছেন তাহলে ব্যক্তিগত সম্মান শ্রদ্ধা এক জায়গায় থাকবে আর মামলার কাগজ যখন দেখিয়েছেন তাহলে আনটোল স্টোরিরও প্রত্যেকটা পাতা আমি দেখাবো এবং কলকাতা রাজ্য রাজভবনে সেই ঘটনার ভিকটিম সেম পরবর্তীকালে আরেকজন ভিক্টিমের খবর পাওয়া গেছে কিন্তু আমি আজকে এখন যেটা বললাম সেটা সেম আমি বলছি দিল্লির তাজ প্যালেস হোটেলেই ঘটনা শেষ ঘটেনি তার পরেও কলকাতার রাজভবনে সেম ভিক্টিমের সঙ্গে অসভ্যতা করার চেষ্টা হয়েছে আমাকে মানহানির মামলার দেখিয়েছেন না এবার আমি বলতে শুরু করলাম কখন কতটা বলতে হয় সেটা আমি দেখব আর অগ্নিমিত্রা পাল এসবে ঢুকবেন না মাথা গামাবেন না আর আপনি হয়তো চাইছেন বাকিটা বলে এই ব্যক্তিকে আপনার হয়তো উদ্দেশ্য এই ব্যক্তিকেই বেজ্জত করা সেটা আপনার হিডেন এজেন্ডা হতে পারে কিন্তু আপনি এইসব শপথ টপথে ঢুকবেন না আপনি শপথের ড্রেস ডিজাইন নিয়ে চিন্তা ভাবনা করুন এখন ইদানিং যেহেতু খবরে এইটা চলছে কেউ কারুর গায়ে যেতে যেতে ধাক্কা লেগে গেলেও এখন মারা হলো ভিড়ের মধ্যে ধাক্কা লেগে গেলে সেটা হচ্ছে সবাই মিলে মারলো এটা কয়েকদিন চলবে আপনারা একটু ওয়েট করুন বৃষ্টিতে দুটো লোকের বৃষ্টির পর দুটো লোকের ম্যালেরিয়া হলেই তখন আপনারা ম্যালেরিয়ায় ঢুকে যাবেন ফলে আপাতত নিয়ে বেশি চিন্তা করবেন না ওই তো ডেঙ্গি এত বড় একটা শহর অমুক একটা দুটো এরকম ঘটনা ঘটবে পুরসভা যথেষ্ট সচেতন আছে মানুষকে সচেতন করা হচ্ছে যে বাড়িতে যেন জলটা জমতে না দেন পুরসভা কাজ করবে সরকার কাজ করবে কিন্তু আপনি আমি যদি নিজের দোতলা তিনতলা চারতলা পাঁচতলা ছাদে জল জমাতে শুরু করি তারপরে সেই সেই মশাটা কে মারতে যাবে তো ফলে এখন কারোর সঙ্গে কারুর ধাক্কা লাগলেই কদিন ধরে চলবে গণপিটুনি ল অ্যান্ড অর্ডার

এনআইএ যা বলবে সে তো বিজেপি তৈরি করে দেওয়া গল্প বিজেপি তৈরি করে দেওয়া গল্পগুলোকে লেখানোর জন্যই তো এনআইএ কে ব্যবহার করা হচ্ছে বিজেপি সংগঠন কিছু নেই যে কোনো একটা অপব্যাখ্যা করা মিথ্যা অভিযোগ করা এবং তাতে তৃণমূল কর্মীদেরকে জড়িয়ে দিয়ে এলাকা ছাড়া করা হ্যারাস করা এটাই হচ্ছে কাজ মাথা ভাঙার পর আবার জগৎ দল এক মহিলা বিজেপি মহিলা কর্মীকে বিবস্ত্র করিয়ে এগুলো সব মরসুমি প্রচারের হুজুগ মরসুমি প্রচারের হুজুগ এখন পাড়ায় পাড়ায় যদি কারোর সঙ্গে মারামারিও হয় সেখানে ওই বিজেপি কে তৃণমূল এইসব গল্প দিয়ে তৃণমূলকে কলুষিত করার চেষ্টা হবে কে বাড়িতে মারামারি করেছে কার শরিকি গন্ডগোল কার কোথায় জল তুলতে গিয়ে মারামারি হয়েছে সেগুলো এখন এই কয়েকদিন যেহেতু প্রচারের হুজুগ চলছে ফলে এগুলোকে সব তৃণমূল করেছে বলে তকমা দিয়ে কেউ কেউ প্রচারের চেষ্টা করবে

রেজাল্টের পর বলছেন ভোট ঠিক হয়নি এ তো নাচতে না জানলে উঠোন তিনি তো এতদিন ধরে বলে গেলেন যে তারা সবাই শুধু নন বাকি বিজেপি নেতারাও ভোটের দিন বলতে শুনেছেন কথাগুলো ভোটের দিন শুনেছেন কেউ বলেন তখন তিরিশ তিরিশ কাউন্টিং এ যখন দেখলেন যে মানুষ উল্টো রায় দিয়েছে এখন বলছে ভোট নাকি ঠিক করে হয়নি ভোট যদি ঠিক না হয়ে থাকে তাহলে তো ভোটের দিন বিকেলেই আপনারা বলতেন যে ভোট ঠিক হয়নি তখন তো আপনারা তিরিশ হাজার গল্প বলছিলেন তো কাউন্টিং এর পর হেরে গেছেন মানুষ ভোট দেয়নি আপনাদের সংগঠনে আপনাদের ঝগড়া এগুলো স্বীকার করেনি এগুলো একদম মানসিক হতাশা থেকে কথাবার্তা তদন্ত শুরু করলো ওয়েভার সিরেনি এবং দেয়নি আর্থিক লেনদেন নিয়ে এটা সম্পূর্ণ তদন্তের বিষয় ব্যাপারে বাড়তি কিছু বলবো না যেহেতু তদন্তের বিষয় আশা করব সেন্ট্রাল এজেন্সি

পাবলিক লাইফে যারা থাকে তাদের নানা সঙ্গে ছবি থাকে কোন ব্যক্তি কোথায় কি করছেন সেটা ধরা খুব মুশকিল এবং সেগুলোকে বন্ধনীযুক্ত করাটাও একদম ঠিক নয় ফলে আর এখানে পুলিশ ভালো কাজ করেছে যার বিরুদ্ধে অভিযোগ ছিল এমন পরিস্থিতি তৈরি করেছে পুলিশের জালে আসতে বাধ্য হয়েছে ধরা পড়েছে তো ভালো কাজ করেছে পুলিশ কেউ যদি কোনো খারাপ কাজ করে থাকেন অন্যায় কাজ করে থাকেন তাকে পুলিশ গ্রেফতার করেছে এ তো ভালো কথা পুলিশ ভালো কাজ করেছে আইনের কোন অধিকার আছে ফলে তিনি যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার একটা সাংবিধানিক সুরক্ষা বলয় আছে ফলে সেই জায়গায় ন্যায় বিচার হচ্ছে না আটকে যাচ্ছে তদন্ত সেই জন্য যদি কোনো নিগৃহীতা সুপ্রিম কোর্টে গিয়ে থাকেন তার পুরনো অধিকার আছে সেটা যাওয়া আইন আইনের পথে চলুন

সেখান থেকে ট্রেনিং দিয়ে বিভিন্ন জায়গায় লোক পাঠানো হয় আমাদের রাজ্যেও ঢুকছে গণ্ডগোল করছে ডাকাতি করছে গুলি চালাচ্ছে আবার গিয়ে পালিয়ে যাচ্ছে তো মহা মুশকিল ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ অত্যন্ত সক্রিয় কাজ করছে রাজ্য সরকার প্রয়োজনীয় নির্দেশনামা পুলিশকে গাইডলাইন ইত্যাদি ইত্যাদি সব দিয়ে দিয়েছে ফলে আমরা আশা করছি এই পাশের রাজ্য থেকে এসে দুষ্কৃতীদের রাজ্যে গন্ডগোল করা অস্ত্র নিয়ে তাণ্ডব করা এগুলো যতটা সম্ভব চিহ্নিত করা যাবে বন্ধ করা যাবে অ্যারেস্ট আছে তারা প্রমাণত যাচ্ছে না যদি কোনো নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে পুলিশকে বললে পুলিশ নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে এই পুলিশ তো মেন অ্যাকুইস্টকে ধরে আনলো ফলে তার যদি কারুর মনে হয় যে অমুক ব্যক্তি হুমকি দিচ্ছে তার যদি কোনো তথ্য প্রমাণ কিছু থাকে তিনি পুলিশকে জানাবেন পুলিশ ব্যবস্থা নেবে হচ্ছে আমরা এই কারণে যাতে দেখুন একটা মজার ব্যাপার হচ্ছে যে হুগলি কেন্দ্রে রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায় দুজনেই স্টার দাঁড়িয়েছিলেন কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় জিতে গেলেন তো তার মানে নিশ্চয়ই ঘাসের উপর জোড়া ফুল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকটা ম্যাজিকটাই কাজ করেছে ফলে এমন অনেক তারকা আছেন যারা তৃণমূলের বাইরে অন্য কোনো চিহ্নে দাঁড়াতে গেছেন কিন্তু তারা জিততে পারেননি আসল কথাটা মনে রাখতে হবে ব্যাপারটাকে এইভাবে ভাবার কারণ নেই বাবু অত্যন্ত সিনিয়র একজন অভিনেতা এবং তিনি অত্যন্ত শ্রদ্ধ মানুষ আমার খুব প্রিয় মানুষ আমি শুধু বলি যে এটা কিন্তু উনিশশো সালে তৃণমূল কংগ্রেসের জন্মের পর প্রথম নির্বাচন থেকে তৃণমূলের যে প্রার্থী তালিকা সেখানে রাজনৈতিক কর্মী থাকেন চিকিৎসক থাকেন শিক্ষক থাকেন আইনজীবী থাকেন অভিনেতা থাকেন খেলোয়াড় থাকেন অর্থাৎ সমাজের সব জায়গা থেকে একদিকে যেমন পুরুষ মহিলা একদিকে যেমন তফসিলি জাতি উপজাতি সংখ্যাগুরু সংখ্যালঘু অন্যদিকে বিভিন্ন পেশার এটা একটা ইনহেরেন্ট কোয়ালিশন তৃণমূল কংগ্রেসটা সমাজের একটা ইনহেরেন্ট কোয়ালিশন ফলে তারকা ব্যাপারটা কিন্তু রাজনৈতিক কর্মী তারকা বিভিন্ন পেশার মানুষ এটা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকার বৈশিষ্ট্য এখানে মমতাদের লড়াইটার সঙ্গে বিভিন্ন মানুষ একসঙ্গে যোগ হয়ে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা থাকেন তাদের দু হাত তুলে সমর্থন করেন

নিশ্চিতভাবে সেখানে একটা বড় যারা সেলিব্রিটি আসছেন তারা নিশ্চিতভাবে সম্মানীয় বা সম্মানীয় তারাও তাদের পেশায় সফল এটা কেউ অস্বীকার করছে না কিন্তু সেই পেশাতে রাজনীতির সেই পেশা থেকে রাজনীতির ময়দানে এসে ক্লিক করার জন্য বাড়তি যে ফ্যাক্টর লেগে যায় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ যেটা সঙ্গে ছিল বলে দিদি নাম্বার ওয়ান জিতেছেন আর যেটা সঙ্গে নেই বলে রকেট চট্টোপাধ্যায় হেরে গেছে বিজেপি মানে পরের বিধানসভার এখনো দু বছর দেরি যে বিজেপি নেতারা যারা বসে বৈঠক করছেন তারা কজন দু বছর পরেও বিজেপিতে থাকেন সেটা আগে দেখুন যারা আজকে বিজেপির এসব শুনছি বৈঠক করছেন নাকি যে ছাব্বিশে নির্বাচনে বিজেকি বিজয় লড়বে তারা সবাই বিজেপিতে থাকবেন এটা আপনাকে কে বললো বিজেপি কটা ভাগে ভাগ হবে নানা রকম সব ব্যাপার রয়েছে এটা শুধু পাটিগণিত নয় এর সঙ্গে মানে পাটিগণিত বীজগণিত জ্যামিতি ত্রিকোণমিতি বিজেপির অনেক রকম সব সমস্যা আছে তারা বিজেপির এই প্রতিনিধি গলা এরা সব হাতরাস যায় না কেন হাতরাসে কেন্দ্রের মানবাধিকার কমিশন অমুক কমিশন সংখ্যালঘু কমিশন তফসিলি কমিশন মহিলা কমিশন এতজন মহিলা ওখানে মৃত্যু হলো তো বিজেপির টিম বিজেপির সংসদীয় দল সেগুলো হাতরাসে আগে ঘুরে আসুক এতজন মানুষ প্রায় দেড়শো মানুষের মৃত্যু হল তো সেই সব জায়গায় যাক যেখানে মহিলাদের টিম বিজেপির তারা কি আগে গঙ্গাধর কয়ালের সঙ্গে বসুক সন্দেশখালীতে যে মহিলারা মিথ্যা অভিযোগ করেছিল টাকার বিনিময় বিজেপির রশিদ খান রশিদ খান কে ছিল রশিদ খান কে ছিল শাসনের মজিদ মাস্টার কে ছিল বেলগাছিয়া জোড়া খুনে দুলাল ব্যানার্জি কে ছিল এগুলো কোথার থেকে এসছে সিপিএম জমানায় আগাগোড়া মাস্তান রাজ এলাকা ভিত্তিক দাদাগিরি যেগুলো করেছে যেগুলো এখন অন্যান্য রাজ্যে বিজেপির দাদাগিরি করে বেড়াচ্ছে সেই তুলনায় বাংলায় অনেক ভালো অনেক শান্ত বিচ্ছিন্ন যদি কেউ কোন এলাকায় বাড়াবাড়ি করে থাকে পুলিশ ব্যবস্থা কোনো জায়গা নেই কোন জায়গা নেই কোনো জায়গা নেই একটাই একটা উপযুক্ত উত্তর হচ্ছে চৌত্রিশ বছরের বাম জমানোর সময় ফেসবুক আর ফোনের ক্যামেরাটা ছিল না তাই পাড়ায় পাড়ায় দাদাগিরি পাড়ায় পাড়ায় সাতগাছিয়ায় মুখের মধ্যে জ্যান্ত কই মাছ ঢুকিয়ে দেয়া হাওড়ার কান্দুয়ায় কনুই থেকে কেটে নেয়া তো তখন আপনার হাতের ফোনটাতে ক্যামেরা ছিল না পাড়ার লোক ফোনটা করতে পারত না ফোনে ছবিটা তুলতে পারত না যদি তখন এত চ্যানেল ফেসবুক টুইটার আর হাতের ফোনে ক্যামেরা থাকত চৌত্রিশ কেন তিন বছর সিপিএম থাকতে হতো না এখন এত এত মিডিয়ার প্রসার এত সোশ্যাল মিডিয়ার প্রসার তাতে দু চারটে বিচ্ছিন্ন ঘটনা কোথাও যদি উঠে দাঁড়ায় দল পার্টি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে মিটার কাজ